আমাদের সৌদি আরবের মন্ত্রণালয় থেকে সৌদির বাদশাহ আমনেরে শীতকালীন শুভেচ্ছা জানাইছে।
বাল জানাইছে, এর বাদশার জানানোর দরকার নেই, হ্যাঁ আমরা চিনি নি। আজে বাজে কথা কয়েন না তো ভাই, ধত্তরি।
আরে কি কয়, আরে কি কয়, আপনি রাষ্ট্রপতি সাহেব, আপনি কিন্তু অনেক করে এটা উড়াই দিলেন কথাটা।
ভাই এই পাম আলু পাম দিয়েন না ভাই, এমনি ভালো কথা থাকলে, ভালো মন্দ থাকলে কথা কন।
সৌদি আরবের প্রেসিডেন্ট আপনারে শীতকালীন শুভেচ্ছা জানাইছে।
শীতকালীন শুভেচ্ছা হেরে হেরে হোগাকালীন শুভেচ্ছা জানাই দিলাম আমি।
আচ্ছা, আপনি আপনি
হেরে কইবেন, হেরে
রাষ্ট্রপতি শুনেন, আমি কিন্তু আপনারে সিদ্দিক মনে করি না, আপনি একজন রাষ্ট্রপতি সাহেব। তো রাষ্ট্রপতির শুভেচ্ছা জানাইতো না? মানে আপনি আপনি আরবিটা হোক, ইংলিশে হোক, চাইনিজ ভাষায় হোক, আপনি এটা উত্তর দেন, শুভেচ্ছা উত্তর দেন।
না ঠিক আছে, এখনো
বাংলায় না গেলাম আবার বাংলায় বুঝে না।
ও আচ্ছা, শুভেচ্ছা না, এটাকে মানে এটা হচ্ছে welcome winter period etcetera maybe.
হ্যাঁ, শীতকালীন শুভেচ্ছা। আরবি কিছু আরবি লাগবো তো লগে।
হ্যাঁ, ইয়াতে আহলান সাহালান, হ্যাঁ সাহালান, এই শীতকালীন না, শীতকালীন, শীতকালীন তো এটা আরবিতে ভুলে গেছি।
হ্যাঁ, শীতকালীন। শীতকালীন শীতকালীন আরবি ভুলে গেছেন গা। তো চাইনাটা কইন, চাইনা কইন, ফার্সি কইন, যে কোনো ভাষায় কইন, বাংলা বাদে।
বাংলা বাদে তো আর ইংলিশ যেটুক ভাঙিয়ে সুরে বলতে পারবো আর কি।
কন কন কন, ইংলিশে কন।
ও ইয়া, এটাকে congratulation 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 winter period congratulation from president of Bangladesh and president,
New president, new president,
new president Khan M A Siddique ওরফে viral Siddique, chairman, honourable chairman BCSP.
viral Siddique. Yes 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 yes.
Okay, ভাঙা দিয়ে যাও পারি, এত সরমনাইয়ের তিন মনাইয়েরও পারবো
না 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 না, আরে সর্বনা ইংলিশ পারবো কইতে, সর্বনা তো আরবি পারে না, আরবি তো পারে না এলাই।
হেতে হেতে তো বলতে রে না, আতা কাল্লামু মা আকা আলান তো বলতে পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা মারহাবা।
তাল হিনা, তাল হিনা, ইজলিস ইজলিসু বিজানিবি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার মুখে কথা শুনলে মনে হয় মুক্তা ঝরতাছে। আপনার চেহারার মধ্যে যে নূরের যে ঘষাঘষি, মনে হয় না যে আমরা আসলে সাত আসমানের উপরে যে চন্দ্রগ্রহণ লাগে না, চন্দ্রগ্রহণও এত নূর নাই যেহেতু নূর আপনার দাঁতের মধ্যে আর চেহারার মধ্যে।
চাঁদের মতো লাগে, অমাবস্যার চাঁদের মতো।
মাশাল্লাহ মাশাল্লাহ। অনেক শুনেন, পুতিনে আইব আগামী মাসে, পুতিনে, তারপরে হইছে ডোনাল্ড ট্রাম্প।